তো আমি আছি হচ্ছে মিরপুর বোটানিক্যাল গার্ডেনের ভিতরে, আর বোটানিক্যাল গার্ডেনের কিছু দৃশ্য আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। তবে যে জিনিসটা ভালো লাগলো, আগে যেরকম একটা অশ্লীলতা ছিল ওটা অনেকটা কমে গেছে টিকিটের দাম বাড়ার কারণে। এই জিনিসটা অনেক ভালো লাগছে। তবে আমরা যারা আবার অনেক দূর দূরান্ত থেকে ঘুরতে আসি, আমাদের জন্য টিকিটের প্রাইসটা অনেক বেশি হয়ে গেছে, একশো টাকা। এটা আমার কাছে খুবই বেশি মনে হয়েছে। তবে কর্তৃপক্ষ যে উদ্দেশ্যে আসলে টিকিটের দাম বাড়িয়েছে সেটা ঠিক আছে, সেটা এখন অনেকটাই কমে গেছে। এখন আর বোটানিক্যাল গার্ডেনের ভিতরে অশ্লীলতা খুব বেশি লক্ষ্য করা যায় না। কি নাম তোমার?
আপন।
আপন, এটা কত করে বিক্রি করো?
দশ টাকা।
দাও তো একটা ভাইয়ারে।
এই বেড়িবাঁধের এইখান দিয়ে আপনি সিধা সাভার রোড আছে না, এইখান থেকে সিধা সাভার রোডের সাথে।
কয়টা নিয়ে আসছো? হুম,
আনছিলাম পঞ্চাশ টাকা, বেচে
বিক্রি হয়ে গেছে না? তুমি কি এটা বিক্রি করো সাথে পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো? ক্লাস থ্রিতে। কোন স্কুল?
বিজেস
বিজিএস। বিজিএস এর ফুল মিনিং কি?
মনে নেই।
আচ্ছা বাবা ঠিক আছে, এরপরে যখন যাবা স্কুলে মনে করে নিবা, হ্যাঁ, টিচারকে জিজ্ঞেস করে নিবা। ওকে, আচ্ছা ভালো থাকো আপন।